ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়েছেন নেপালের প্রধানমন্ত্রী KP Sharma Oli. এরপরও দিনভর রাজপথে চলছিল আগুন, চারদিকে স্লোগানে গর্জন আর ব্যারিকেড ভাঙার ঢল। সেনাবাহিনী করা উপস্থিতিও থামাতে পারেনি তাদের, বরং রাজপথে তাদের দৃঢ়তা আরও বেড়েই চলছিল। আর এই আন্দোলনের সামনের সারিতে দেখা যায় স্কুল কলেজের শিক্ষার্থীদের। তবে এই বিক্ষোভের মাস্টারমাইন্ড হিসেবে সামনে এসেছে এক যুবকের নাম, যাকে ঘিরে তৈরি হয়েছে কৌতূহল। নেপালের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দেখা যায়, সরকার বিরোধী এই আন্দোলনের প্রধান চালিকা শক্তি ছিলেন ছত্রিশ বছরের এক যুবক সুদান গুরুং। একসময় বিভিন্ন অনুষ্ঠানে ডিজে হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন এই যুবক। দুই হাজার পনেরো সালে ভয়াবহ ভূমিকম্পে সন্তান হারানোর পর থেকেই সমাজসেবায় মন দেন সুদান। নিজে প্রতিষ্ঠা করেন হামি নেপাল নামের এক স্বেচ্ছাসেবী সংগঠন, যা শিক্ষা ও ত্রাণ কাজে সক্রিয়ভাবে কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দক্ষতার কারণে সুদান দ্রুতই তরুণ সমাজের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। এর আগে নেপালের বিপি কৈরালা ইনস্টিটিউটে দুর্নীতির প্রতিবাদ করে ঘোপা ক্যাম্প আন্দোলনে সামিল হয়েছিলেন সুদান। সেই সময়ও এই যুবককে নিয়ে নেপালের একাংশের মধ্যে আলোচনা শুরু হয়। এবারও এই প্রতিবাদ বিক্ষোভের পর নতুন করে আবার আলোচনায় আসে সুদানের নাম। দেশটিতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ ছাব্বিশটি সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা আরোপ নিয়ে যুব সমাজের মধ্যে অসন্তুষ্টতা বাড়ে। সেটাকেই সরকার বিরোধী বিক্ষোভে কাজে লাগিয়েছেন সুদান। মঙ্গলবারে একদিকে যেমন ছাত্র জনতা স্লোগান মিছিল চলছিল, অন্যদিকে সুদানের অহিংস আন্দোলন ক্রমশই সহিংসতায় রূপ নিচ্ছিল। সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টগুলোতে জ্বলজ্বল করছিল একের পর এক সুদানের গান আর ভিডিও। পাশাপাশি ছিল বিভিন্ন সমাজসেবামূলক কাজে তার অংশগ্রহণের ছবিও। টিকটকের মতো যে অ্যাপসগুলো সরকারি বিধিনিষেধের মুখে পড়েনি, সেগুলোর মাধ্যমেই আন্দোলনকারীদের পারস্পরিক বোঝাপড়া বাড়িয়ে তোলেন সুদান গুরুং। ডিজে থেকে সমাজকর্মী হয়ে ওঠা সুদান গুরুং এখন নেপালের ছাত্র যুবকের অনুপ্রেরণা এবং গণ অভ্যুত্থানের প্রতীকী মুখ। তিনি এখন এই গণ অভ্যুত্থানের মুখপাত্র আর সরকারের বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছেন। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর News.